দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, আজ 2 জানুয়ারি 2024, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। তবে আজ কোনো গরুর ভিডিও করতে নয়, আজ আমি চলে এসেছি একটি মিল্কিং মেশিন ডেলিভারি করতে। দর্শকবৃন্দ, আজকে আমি দেখাবো কিভাবে মিল্কিং মেশিনের মাধ্যমে গরুর দুধ দোহানো হয়। দর্শকবৃন্দ, আজকে আমি যে ফার্মে এসেছি সেই ফার্মের সেটটা কীভাবে নির্মাণ করা হয়েছে, কী ধরনের গরু দিয়ে তিনি ফার্মটি শুরু করেছেন, সমস্ত কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা চলুন দর্শকবৃন্দ, আমি এই ফার্মের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরি। দর্শকবৃন্দ, এই ফার্মটি অবস্থিত ভারতের পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলাতে। এই ফার্মের মালিক প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন বিশাল এই শেড। দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন এখানে যে ধরনের গরুগুলো রয়েছে সমস্ত গরুগুলোই অধিক দুধের গরু। তাছাড়া যে ধরনের পরিকাঠামো এই ফার্মের মধ্যে রয়েছে সেটা পশ্চিমবাংলার সর্বত্র আপনারা দেখতে পাবেন না। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন প্রতিটা গরুর পায়ে কাউম্যাট বিছানো রয়েছে এবং আধুনিক থেকে আধুনিকতম প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়। এখানে গরুর দুধ দোহানো হয় মিল্কিং মেশিনের মাধ্যমে। দর্শকবৃন্দ, বাঁ পাশের এই যে গরুগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত গরুগুলো হচ্ছে প্রেগনেন্ট গরু, আর ডান সাইডে এই যে গরুগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত গরুগুলোর বাচ্চা হয়ে গেছে। দর্শকবৃন্দ, আরও কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো আপনাদের প্রয়োজন। একটি ফার্ম চালাতে গেলে কী কী বিষয় আপনাকে মেনটেন করতে হবে যতটা পারবো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন শেডের যে উচ্চতা প্রায় 20 ফিট তিনি উঁচু করেছেন শেডটি, এবং আপনাদেরকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনাদেরকে শেড নির্মাণ করতে হবে মিনিমাম 15 ফুট হাইট করে। দর্শকবৃন্দ, আধুনিকভাবে ফার্ম করতে গেলে এবং অধিক লাভবান হতে গেলে আপনাকে অবশ্যই সাইলেজ খাওয়াতে হবে। দেখতেই পাচ্ছেন এই ফার্মের মালিক প্রচুর পরিমাণে সাইলেজ কিন্তু রেখেছেন। দর্শকবৃন্দ, এছাড়াও আপনাকে কাউম্যাটের ব্যবহার অবশ্যই করতে হবে যাতে আপনার গরুর পা স্লিপ না করে, আপনার গরুর কোনো ক্ষয়ক্ষতি না হয়। এছাড়াও দর্শকবৃন্দ, আপনাকে পর্যাপ্ত পরিমাণে মেডিসিনও স্টকে রাখতে হবে যাতে যে কোনো মুহূর্তে যে কোনো প্রকার মেডিসিনের প্রয়োজন পড়লে আপনি সেটা প্রয়োগ করতে পারেন। দর্শকবৃন্দ, এছাড়া আপনাকে ক্যালসিয়াম, মিনারেল মিক্সচার এবং লিভার টনিক, কৃমিনাশক এগুলোর ব্যবহার তো আপনাকে করতেই হবে। তো চলুন দর্শকবৃন্দ, যে উদ্দেশ্যে আমি আজকে এখানে এসেছি অর্থাৎ মিল্কিং মেশিনটি আমি আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও আপনাদের সামনে একটু তুলে ধরি।
করে দিচ্ছি, ও যখন যাবে তখন করে দিচ্ছি। ও লেগে গেল, তখন আবার পরেরটা করে দিচ্ছি।
তাহলে এখন দুধ দিতে শুরু করবে।
হ্যাঁ।
তখন বুঝতে পারা যাবে যে শেষ। ও নিজেই দেখবেন দুধ আসাটা বন্ধ হয়ে যাবে। ওই যে যেটা দেখা যাচ্ছে না দুধ আসছে, দুধ আসাটা বন্ধ হয়ে
দর্শকবৃন্দ, এই মিল্কিং মেশিন সম্পর্কে দু একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আপনারা অনেকেই ভাবেন বা অনেকেরই ভুল ধারণা রয়েছে যে এই মিল্কিং মেশিনের মাধ্যমে গাই দোহালে নাকি গরুর বাঁট দিয়ে রক্ত বের হয়ে যায়। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। দর্শকবৃন্দ, আপনারা যদি সারা দিন এটি গরুর বাঁটের মধ্যে লাগিয়ে রাখেন তবুও গরুর বাঁট দিয়ে এতটুকু রক্ত বের হবে না। এটা সম্পূর্ণভাবে কাজ করে গরুর বাছুর যেভাবে দুধ খায়, অর্থাৎ গরু সবসময় চিন্তা করবে যে তার বাছুরই যেন দুধটা খাচ্ছে, এইভাবেই এই মেশিনটি কাজ করে। দর্শকবৃন্দ, এই ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন, যেটা আমরা পশ্চিমবাংলার সর্বত্র হোম ডেলিভারি করি।
দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম কাউম্যাট পাবেন, যার রয়েছে পুরো 5 বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম কাউম্যাট অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন।
দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি। তাই আপনি একটি, দুটি বা একাধিক কাউম্যাট নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই কাউম্যাট পৌঁছে দেব। দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে ভুট্টার সাইলেজ এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ পাবেন, যেটা আমরা অতি কম মূল্যে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিয়ে থাকি। তাই দর্শকবৃন্দ, আপনার ফার্মের খরচ কমাতে আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন।